একটি মিছিলের কারণে দেখেন কত কিছু পরিবর্তন হয়ে গেছে। আমরা আপনাদেরকে গতকালকে জানিয়ে দিয়েছিলাম যে দুবাই যারা মিছিল করেছিলেন তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবনের জেল দেওয়া হয়েছে এবং তিপ্পান্ন জনকে দশ বছর করে সাজা দেওয়া হয়েছে এবং একজন প্রবাসী অবৈধ থাকার কারণে তাকে এগারো বছরের জেল দেওয়া হয়েছে। শুধুমাত্র তাদেরকেই সাজা দেয় নাই, দুবাই সরকার পুরো বাংলাদেশি জাতিকে একটা সাজা দিয়ে দিয়েছেন। দুবাই সরকার অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছেন। দেখেন যারা মিছিল করেছেন, বিক্ষোভ করেছেন, তারা তো সাজা পেয়েছেন পেয়েছেনই কঠিনতম একটি সাজা পেয়েছেন, তিনজন যাবজ্জীবন জেল, বাকি তিপ্পান্ন জন দশ বছর এবং একজনকে এগারো বছর। এটা কিন্তু কঠিন থেকে কঠিনতম একটি শাস্তি। দশ বছরের পরে তারা দেশে গিয়ে তাদের পরিবার পাবে কিনা বা তাদের স্থানটি কোথায় হবে এটা কিন্তু এখন অনিশ্চিত হয়ে গেছে। তাদের কোথাও স্থান নাই। যে প্রবাসীরা মিটিং মিছিল করেছেন তাদের অবস্থা কিন্তু এখন ভয়াবহ খারাপ। শুধু তাদের না, তাদের সাথে কিন্তু তাদের পরিবারের অবস্থাও খারাপ। তাদের পরিবারের মানুষগুলো কিন্তু এখনও জানতে পারেনি যে তাদের ছেলে জেলের মধ্যে বন্দী হয়ে গেছে দুবাই শহরে এসে, কারণ বাংলাদেশে এখনও পর্যন্ত কোনো নেট নেই। তো শুধু তার পরিবার না, তারা কিন্তু পুরা বাংলাদেশি জাতিকে একটি শাস্তি দিয়ে দিয়েছেন। যে সকল প্রবাসীরা দুবাই আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, নতুন প্রবাসীরা, তাদের জন্য কিন্তু এখন বর্তমানে দুবাইয়ের দরজা কতদিনের জন্য বন্ধ করা হয়েছে এটাও কিন্তু এখনও জানা যাচ্ছে না। সেক্ষেত্রে দেখেন আরব কান্ট্রির আইন কত কঠিন। কয়েকজন প্রবাসীরা মিটিং মিছিল করেছেন, তাদেরকে তো শাস্তি দিয়েছেনই, কঠিনতম শাস্তি দিয়েছেন, তার সাথে পুরো বাংলাদেশি জাতিকেও কিন্তু দুবাই সরকার একটা শাস্তি দিয়ে দিয়েছেন। অনির্দিষ্টকালের জন্য দুবাইয়ের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। কবে দুবাইয়ের ভিসা খুলবে এটাও কিন্তু এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তো আবারও বলছি, যারা আরব কান্ট্রিতে আসেন, দুবাই, সৌদি আরব সহ, আপনারা চেষ্টা করবেন এই দেশের আইনগুলা মেনে চলার জন্য, কারণ আপনাদের জন্য কিন্তু আপনার আশেপাশে বা আমাদের আশেপাশে থাকা সকল বাংলাদেশিদের ক্ষতি হচ্ছে। মিটিং করেছেন, মিছিল করেছেন মাত্র পঞ্চাশ থেকে ষাট জন মানুষ, কিন্তু শাস্তি হয়েছে পুরো বাংলাদেশ জাতির। যারা দুবাই নতুন আসতে চেয়েছিলেন বা প্রস্তুতি নিচ্ছিলেন তারাও এখন আর দুবাই প্রবেশ করতে পারবেন না। অবশ্যই আপনারা এই সকল দেশের আইন মেনে চলার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।